তারপর পরী তার হাতে জাদুর লাঠিতে মিনাদের বাড়ির উঠানে জাদুর লিপস্টিক গাছ হয়ে যায়। ও মিনা আপু, আমাকে একটু খেলতে নাও না মিনা আপু, আমার যে খেলতে বড় ইচ্ছা করছে। কিরে টয়া, তুই এখানে এসেছিস কেন? তুই এখান থেকে চলে যা, তোর সাথে খেলা করতে দেখলে কিন্তু আমার মা আমাকে অনেক রাগ করবে। হ্যাঁ, আমাদের সকলের মায়ের রাগ করবে, তুই যা তো এখান থেকে। তোর সাথে আর তোর বোনের সাথে খেলতে আমাদের বারণ। তুই যা, আসছে আমাদের সাথে খেলতে, গায়ের রং যে কালো। এরপরে টয়া মন খারাপ করে চলে গেল খেলার মাঠ থেকে বাসায়। এইদিকে আমরা দেখতে পাই টুম্পা কাজ করছে বাসায়। আপু জানো, মাঠে খেলতে গিয়েছিলাম, কেউ খেলতে রাখলো না। মিনা আপু বলে আমাদের গায়ের রং কালো দেখে আমাদের সাথে খেলা যাবে না। সবাই কেন আমাদের সাথে এমন করে আপু? তুই কষ্ট পাস নে বোন, একদিন দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে। তুই আর কষ্ট পাস নে, আমাদের সাথে একদিন সবাই খেলা করবে। কিরে টয়া, তুই এই জায়গায় কি করিস? তুই টুম্পার সাথে কথা বলছিস? তোকে বলেছি না টুম্পার সাথে বেশি মিশবি না। শোন টুম্পা, এত কথা বলে তোর কোনো কাজ নেই, তুই কাজে মন দে, সুন্দর করে সব কাজগুলো সেরে নে, তারপরে লালুকে নিয়ে মাঠে যাবি ঘাস খাওয়াতে। আর আমি এসে যেন দেখি সব কাজগুলো হয়ে গেছে। আমি টয়াকে নিয়ে বাজারে যাচ্ছি, কিছু কেনাকাটা আছে। টয়ের জন্মদিন, সেজন্যেই টয়ের জন্য কিছু জিনিস কিনবো। সুন্দর করে সব কাজগুলো সেরে রাখবি। এসে যেন দেখি সব কাজ সারা হয়ে গেছে। এরপরে টয়া বাজারের উদ্দেশ্যে রওনা দেয়। পরবর্তীতে আমরা দেখতে পাবো টুম্পা লালুকে নিয়ে মাঠে যাচ্ছে ঘাস খাওয়াতে। কিরে লালু, থেমে পড়লি কেন? টুম্পা, আমার অনেক কষ্ট। তোমার মা তোমার সাথে কি রকম খারাপ ব্যবহার করে সব সময়, আমার ভালো লাগে না, আমার অনেক কান্না পায়। আচ্ছা, তুমি আর কষ্ট পেও না, কি করবে? আমাকে তো কেউ বুঝে না তুমি ছাড়া, আর আমার কষ্টের কথা বলার কেউ নেই। তুমি তো আমার একমাত্র একজন ভালো বন্ধু, তাই তো আমি তোমার সাথে সব সময় কথা বলতে পারি। তাছাড়া তো আমার সাথে টয়াও খেলে না, কখনো দেখো না, না হলে যে মা ওকে রাগ করে। কি ব্যাপার, বসে পড়লি কেন? ও, মন খারাপ হয়েছে। ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি যাই। তুমি মাঠে চলে যেও ঘাস খেতে, আমি পরে তোমাকে নিতে আসব। বাসায় অনেক কাজ আছে। মা, তুমি আমাকে কত কিছু কিনে দিলে, লিপস্টিক, বার্গার, আবার কত সুন্দর একটা জামা, আমার অনেক পছন্দ হয়েছে। কিরে টুম্পা, এতক্ষণে তোর হাতে ঝাড়ু ছিলি? মা, আমি লালুকে নিয়ে মাঠে গিয়েছিলাম, সেজন্য একটু দেরি হয়েছে। ঠিক আছে ঠিক আছে, এত কথার কাজ নেই। আজকে টয়ের জন্মদিন, তাড়াতাড়ি কাজ করো, আমি সবার বাসায় যাচ্ছি, সবাইকে দাওয়াত দিতে হবে।
আপু আপু দেখো আমার কত সুন্দর একটা জামা কিনে দিয়েছে আম্মু। হ্যাঁ রে, যা রে বোন, সুন্দর হয়েছে। মা আমার জন্য একটা লিপস্টিক আনতে, তুমি তো জানো লিপস্টিক আমার কত পছন্দ। জামা নাই বা আনলে একটা লিপস্টিক আনতে একে তো হয়েছিস, কালো এই গায়ের রঙে লিপস্টিক পরতে হয় না, আর আমার কাছে অত টাকা ছিল না। তোর জন্য লিপস্টিক আনবো না? আর বান্টি যে কোথায় গেল দেখতে পাচ্ছি না। ছেলে মেয়ে দুটোকে কি রেশেফা ভাবি, তুমি এই জায়গা কি মনে করে ভাবি? আজকে আমার মেয়ে টয়ের জন্মদিন, তাই তোমাদের দাওয়াত দিয়ে দিতে আসলাম। বান্টি আর মিনাকে পাঠিয়ে দিও, তুমিও যেও। শোনো শেফা ভাবি, টুম্পা তোমাদের বাসায় থাকলে আমরা তোমাদের বাসায় যাব না। মেয়েটা যা অলক্ষী জন্মের পরেই মাকে খেয়েছে। মেয়েটা অনেক কালো, আর ওই মেয়েটার দেখায় দেখায় তোমার মেয়েটাও কালো হয়ে গেছে। শোনো শেফা ভাবি, ওই অলক্ষী মেয়েটা যদি বাড়িতে থাকে তাহলে আমরা যাব না, তুমি ওকে তাড়িয়ে দিও। ওকে দেখলে।